দাও গাড়ি দাও। সরো। দাও গাড়ি দাও, গাড়ি দাও। সরো, সরো। তুমি সরো। তুমি ওকে যাও। বাতিতে ধরাই দেব, আলোটা ভালো হইবে। আমার নাম নগেন চন্দ্র দেবনাথ, বাড়ি মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী। আমি দীর্ঘ এই 25 বছর ধরিয়া মির্জাগঞ্জ সদর রোডের মাজার গেটের দোকান করি। দোকানটা ভাঙ্গে দেওয়ার পরে সরকার আমারে এই সরকারি একটা ঘর দিয়েছে, এই জায়গায় জীবনযাপন করি। সিডারের সময় আমার দোকান এই জায়গা ছিল। সিডারের সময় আমি বাড়িতে গেছি, পানি হয়েছে রাস্তায় গলা সমান, কিন্তু আমার যে পায়ে, দুই পায়ে কী লাগছে আমি বলতে পারি না। লাগার পরে জ্বালা যন্ত্রণা হওয়ার পরে আমি বরিশাল চলে যাই। বরিশাল চলে যাওয়ার পরে ডাক্তাররা কইছে যে বিষাক্ত লাগছে। বিষাক্ত লাগার পরে দুইটা ঠ্যাং আমার কাটতে ফালায়। কাটতে ফালাবার পরে আমার এই খাদ্যনালীটা ছেদা হইছে, ট্যাবলেট খাইতে খাইতে ব্যথার। তারপর এই ঠ্যাংটা, বাম ঠ্যাংটা রাখার জন্য এই কোকটা ফাটছে, তারপরও রাখতে পারি না। আমার দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে আইএ পাস করাইছি এবং ছেলে আইএ সুবিদখালী কলেজে পড়াশোনা করে। কিন্তু আমার এই প্রায় 6-7 মাস ধরিয়া আমার চালান পাতি পুঁজিপাট্টা কিছুই নাই। আমি এত করুণ অবস্থায় চলি, তা ধারণার বাইরে। আমার খেতে কোলায় কোনো জায়গা জমি নাই। আমি কর্মঠ একলাই, আমার এদিয়েই এই সংসারটা চলে, কিন্তু আমার ঔষধপাতি কিছু এখনও লাগে। কিন্তু আমার দোকানে যদি কিছু মাল থাকে, তো আমি এতে জীবনযাপন আল্লাহ আমারে চালাইতে পারি। কিন্তু আমার আর্থিক সহায়তা আমার কিছুই নেই, আমার ক্যাশ নাই, আমার কোনো সমিতিতে একটা টাকা থোয়া নাই। আমি কাজ করি, দুকা ভাত খাই, কিন্তু ভাত খাইতে তো আমার এখন কষ্ট। কেন আয় নাই, আমার পুঁজি নেই, আমি আয় করবো কি দিয়া? এইভাবে আমার দিনকালগুলা আমার চলে। আমি মারা যাবো এটা ঠিক আছে, কিন্তু আমার অঙ্গ ঠ্যাং দুইটা নাই, এটাও ঠিক আছে, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমার ছেলেপান যারাই থাকবে, একদম 14 পুরুষ পর্যন্ত সবাই বলবে যে তোর বাপে খয়রাত করছে বা তোর দাদায় খয়রাত করছে নাতিপুত করিলে। কিন্তু আমার মনটায় কখনো চায় না যে আমি কেউর কাছে হাত পাততে খাই, কিন্তু আমি যদি না খাইয়ে মরিয়েও যাই, আমি কেউর কাছে হাত পাততে রোডে নামিয়া আমি পারবো না। আমি মির্জাগঞ্জ কার কাছে হাত পাতবো? আমি তো মির্জাগঞ্জের সন্তান, কিন্তু আমার বাড়ি ঘর এই জায়গা, আমার তো সবাই চেনে। আমি কার কাছে যাবো? আমার তো একটা লাজ লজ্জা আছে। আমি কোনো সময় আমি রোডে নামিয়া আমি ভিক্ষা আমি করি না, আর করতে চাইও না। যদি কেউ আর্থিক সাহায্য যদি কেউ করেন, তাহলে আমার একটু উপশম হইবে, মোটামুটি কায়দায় আমি চলে ফিরে থাকতে পারব। পোলাটারে জানি আমি মানুষ করতে পারি, আমি এই চেষ্টাই সব সময় করি।
আমরা খুব করুণ অবস্থায় এখন আছি আমরা। আমাদের কোনো আর্থিক সহযোগিতা কিচ্ছু নাই। যদি কেউ আমাদের একটু সাহায্য সহযোগিতা করে বা কোনো সরকারি অনুদান কেউ দেয়, তাই আমরা একটু তাহলে ডাল ভাত খাইয়ে বাঁচতে পারি খাবার লিগে।
কিন্তু আমার তো ধান।